আসসালামু আলাইকুম, আমি রাকিব। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন চারিদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশের অবস্থা খুবই ভয়াবহ। দেখুন কীরকম কালো, ঘন কালো মেঘ চারিদিকে। দেখুন কীরকম ভাবে মেঘে ঢেকে গেছে। এই যে দেখেন অন্ধকার চারিদিকে, বৃষ্টি পড়ছে। এখনই খুব জোরে বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা ধরে এসছে, একটু হালকা হয়ে গেছে এখন। এখন একটু বৃষ্টিটা কমেছে, ঝড়টাও অনেকটা কমে গেছে। ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে। আপনার রাত 11টা 11-র দিকে আমাদের উপকূল পাড়ি দেবে হয়তো ঘূর্ণিঝড় রেমাল। সব সমুদ্র বন্দরগুলোতে 11 নম্বর বিপদ সংকেত, 10 নম্বর, 11 নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে।
এরকম খুব কমই হয় যে পুরা বাংলাদেশের উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যায়। সাধারণত উপকূল এলাকাগুলোতে ঝড় হতে দেখা যায়। যাই হোক, সবাই আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের বিপদ কম হয়, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন।